ভাইরে ভাই, বাংলাদেশ ক্রিকেট কি এখন মাঠের চেয়ে গ্যালারিতে বেশি জমে উঠেছে? গত কয়েকদিন ধরে বিসিবির যে অবস্থা, তাতে মনে হচ্ছে ক্রিকেটের চেয়ে নাটক বেশি হচ্ছে। আর এই নাটকের মূল নায়ককে আমাদের সবার পরিচিত এম নাজমুল ইসলাম, যিনি কিনা তামিম ইকবালকে ভারতীয় এজেন্ট বলে গালি দিতে পারেন, ক্রিকেটারদের অপমান করতে পারেন, তার সাহস তো হিমালয় সমান। একবার পদ হারালেন, আবারও ফিরে আসলেন, কিন্তু এসে কি করলেন? আগুনে ঘি ঢাললেন নাকি সোজা উত্তেজনা বাড়িয়ে দিলেন, সেটাই বোঝা যাচ্ছে না। গতকালের দৃশ্যটা দেখেছেন? বিসিবির প্রেসিডেন্ট বক্স, যেখানে ভিআইপিরা বসে আয়েশ করে খেলা দেখেন, সেখানে কি দেখা গেল? বিসিবি সহসভাপতি ফারুক আহমেদ বসা, আর তার সামনে দাঁড়িয়ে আঙুল উঁচিয়ে একদম উত্তপ্ত মেজাজে কথা বলছেন নাজমুল ইসলাম। ভাইরে, বিসিবি সভাপতিকে আঙুল উঁচিয়ে শাসন করা, এটা তো পাড়ার ঝগড়া না যে তুই কে আমি কে দেখে নেব। লোকে বলছে নাজমুল ভাই মনে হয় ভুলে গেছেন তিনি কার সাথে কথা বলছেন। ওদিকে ফারুক আহমেদের চেহারা দেখে মনে হচ্ছিল তিনি যেন ভাবছেন বোর্ডের ধৈর্য যে কতটুকু সেটা বোধহয় এবার হাড়ে হাড়েই টের পাইয়ে দিতে হবে। নাজমুল সাহেবের লিস্টটা কিন্তু ছোট না। একবার তামিমকে আক্রমণ করলেন, ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে আজেবাজে কথা বললেন, মানে উনি যেন বিসিবির এক পিস রেগে ল্যাঙ্গার। বিসিবির সহসভাপতি বনাম সভাপতি, এই যে আঙুল তোলা ঝগড়া, এটাকে কি আমরা বোর্ডের গৃহযুদ্ধ বলতে পারি? ভক্তরা তো বলছে মাঠে রান আসুক আর না আসুক, বিসিবির ইন্টারনাল পলিটিক্সে বিনোদনের অভাব নাই। কিন্তু প্রশ্ন হলো, ধৈর্যের সীমা কি শেষ হয়ে গেছে? বিসিবি কি এবার কোনো অ্যাকশনে যাবে, নাকি এই আঙুল তোলা দৃশ্য আমাদের রোজকার অভ্যাস হয়ে যাবে? চলমান এই বিরোধের শেষ কোথায়? একদিকে ক্রিকেটের সংস্কার করার চেষ্টা করছেন বুলবুল ভাই, আর অন্যদিকে নাজমুল ইসলামের মতো বিতর্কিত চরিত্ররা বারবার অশান্তি তৈরি করছেন। প্রেসিডেন্ট বক্সে এই আঙুল তোলা দৃশ্যটা আসলে একটা সিগন্যাল, ইঙ্গিত পাওয়া যাচ্ছে বোর্ডের ধৈর্যের বাঁধ একদম ভাঙা ভাঙা। হয়তো খুব শীঘ্রই আমরা দেখতে পাবো নাজমুল সাহেবের এই আগুনে ঘি ঢালার খেলাটা বিসিবি চিরতর বন্ধ করে দিচ্ছে, কারণ ক্রিকেট বোর্ড তো আর ঝগড়ার ময়দান না।